উফ বন্ধু সাবধানে খেলিস, নামাইলি তো ব্লু জোনে, এটা কোনো কথা।
Got a gun!
গানও পাইতাছি না বেটা, এটা কোনো গান হইল? কি গেম খেলবো বুঝতেছি না। দোস্ত তোর কাছে হেলমেট আছে? দোস্ত তোর কাছে হেলমেট আছে? আমার একটা একটা হেলমেট this তো। একটা কিলো পাইনি। তুই কিল পাইছস? এনিমি যে নামছে, এনিমি কই?
Resources here.
খোঁজ খোঁজ,
Thanks.
শালার একটা এনিমি নাই। फिर क्यों तेरी यादें मुझे रुला दिया है, मुझे रुला दिया। ভালো কোনো লুটই নেই, এটি দিয়ে চিজও নাই যে তিন চিজ করবো তারপর খেলবো। এই সামনে তো এটা কে এসে? এই মামা এনিমি এনিমি এনিমি, শেষ শেষ শেষ, নক ক্লিয়ার। আয় আয় লুট করে যা, আয় আয় লুট কর লুট কর, ভরপুর লুট আছে জায়গায়।
Resources here.
একটা কিল হয়ে গেছে।
I want it, thanks.
চলো চলো, ভুইয়া লাগবেই, ভুইয়া লাগবেই। মামা সামনের ঘরে এনিমি ঢুকতেছে দুইটা, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, দুইটা ঢুকছে। ভাই তোরও আয়, একা একা যে কি। এই সামনে এনিমি, সামনে এনিমি। একটা ডাউন, একটা ডাউন, একটা ডাউন, একটা ডাউন। আরেকটা এই যে আমার সামনে এটাও down, এটা ডাউন।
Double kill.
Clear clear, একটা ক্লিয়ার, আরেকটা আছে, এটা বাইরে নিয়ে ক্লিয়ার দিয়ে দিই। কেউ কিলটা লইস না ভাই, ভাই কেউ কিলটা নিস না কেউ। ভাই এটা কোনো কথা? এক কিল, কিল চুরি করছে, কিল নিছে কে, কিল পাইছে কে?
এক নাম্বার ভাই, এক নাম্বার তো আমি নিজেই তো কি। Enemy enemy enemy,
Capturing the revival point.
ওই আমি শেষ, আমি শেষ, আমার আমার কাছে আমি শেষ, আমি শেষ। Enemy enemy,
Help me!
বাবু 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 তুই একা, বাবু তুই একা। মামা পলা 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 পলা, বরিশাল্লা বরিশাল্লা পলা পলা পলা, ফাড়ুলো। দেখা যাক বাবু কি আমাকে রিভাইভটা। এই সামনে এনিমি, মামা সর সর, হুকম তুই আগে আমার রিভাইভটা দিয়ে তুই এদিক থেকে সর। গুলুমার আবে ভাই তুই আগে আমার রিভাইভটা দে, দিয়ে তুই সর, আমি বাকিগুলোর রিভাইভ আমি দিতেছি। আমার this, thanks বন্ধু আমার দেওয়ার জন্য। খারাপ পিছে যাইতে হইব, সামনে নামলেই শেষ। খারাপ পিছে তাগা করে নামাই দিই, তারপরে আইতাছি।
Head there.
আবহাওয়া আবহাওয়া ভালো না, এদিকে বৃষ্টি হইতেছে ভরপুর। আমি একটা নামাই দিছি, তুই আর একটা নামা। তোর কাছে টোকেন আছে না? দুইশো শর্ট আছে, খারাপ খাইতেছি, খাইছি দেখ, দুইশো টোকেন খাইছি, আর রিভাইভ দে। হ্যাঁ মামা একটু খারা, একটু খারা, একটা এম টেন লয়ে লই, তিন চিজ একটা। এই সর, এই বটলা সর, এম টেন এই আয় এনিমি, এবার আয় এনিমি, শ্বশুর বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। খারাপ একটা একটু খালি করে আলি। চার নাম্বার মরো না, চার নাম্বার মানে তুমি তোমার রিভাইভ দিছে মাত্র, মরো কেন, সেফ থাকো, এমনি টোকেন মোকেন নাই। এ বাবু মরিস না, মরিস না, টোকেন।
Still on cooldown.
এই আরেকটা কিল, ভরপুর না, ভরপুর কিল ভাই, আইতাছি, ওয়েট করো, wait wait, I am coming.
তুই কয়টা কিল করছিস? এ মামা সামনে এনিমি, সামনে এনিমি। এ no
Triple kill.
এ ক্লিয়ার বাবু। কে কে এনিমি এনিমি দোস্ত তুই আর একটু হোল্ড করে খেলবি না? এখানে এনিমি এনিমি বাই বাই। ই বাচ্চা গেছি বেটা একটু লেগে শালা আমার সাদেতে ভইরা দিছে। খারা আমি তোর রিভাইভ দিমু, রিভাইভ দিমু। খারা টোকেন বেটা সাতশো আছে, সাতশো টোকেন দিয়ে দুইটা মানে চার নাম্বারে কইছি যে পড়তে না, ন কইতে না, শালা ক্লিয়ারই হয়ে গেল। এটা কোনো কথা? মানে টোকেন এমনি নেই, টোকেন এর ফাঁকে যদি আবার এরকম শুধু বারবার মরে রিভাইভ দিমু কেমনি বেটা? রিভাইভ তো দেওয়ার একটা চান্স লাগে। দূর ও বেটা। খারা কড়ে রিভাইভ দেওয়া যাইব বাবু? আগে তোরে নামাইতে হইব, আর কারে নামামু? তুই আমার বন্ধু, তুই যদি ম্যাচে না থাকস তাহলে ম্যাচ খেললে মজা আছে ক? নাম বন্ধু। ফাড়ু ফাড়ু দোস। খারা ম্যাগাজিনটা একটু খালি করি, সরি ব্যাকপ্যাকটা একটু খালি করি। আরে বেটা ব্যাগের ভিতরে উল্টো পাল্টা জিনিস ঢুকে থাকে, এটি লেগে খেলা যায় না বাল। আমি গুলু চাপ দিই গ্যানেট বাইরে, গ্যানেট চাপ দিই গুলু বাইরে। হ বেটা সিস্টেমই এরকম হয়ে গেছে। এনিমি টেনিমি আছে না সব ক্লিয়ার করে দিছিস? দেখ রিল্যাক্সে খেল, বুইয়াটা আমরাই পাবো। আবে এনিমি তো তার সময় আছে, ওয়েট কর। মামা সামনের ঘরে মনে হয় এনিমি আছে। হ্যাঁ সামনে এনিমি, সামনে এনিমি, মার। আবে তুই আমার থেকে এত দূরে দূরে থাকস K?
Need money for items.
সামনে করে এনিমি, সামনে করে মামা দেই, সামনে দুই দোতলায়ও এনিমি মামা। খারা খারা খারা, উপরে উঠে উপরে উঠতে উপরে যা। খারা, আমি নিচে দিয়ে ড্যামেজ দিচ্ছি।
Quadra kill.
উপরে যা, উপরে যা। আ যাওয়া লাগবে না মামা, ওই নক। আমার কাছ থেকে কি এনিমি পাচ্ছে বেড়া, আমি একাই একশো। সামনের ঘরে মনে হয় এনিমি আছে, সাবধানে থাক। দেখছোস এনিমি? আমি দেখি নাই কিন্তু। খারাপ, আমি পিছে দিয়ে ঘুরে আইতেছি। মামা সামনে এনিমি, সামনে এনিমি। হ হ, বাইরে এসে, বাইরে এসে, খারা খারা, বাইরে এসে।
Dominating.
Knock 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 knock, উডপিকার দিয়ে নক, ক্লিয়ার। হ্যাঁ বাইরে শালার, মানে আমি ক্লিয়ার দিতে পরে বাইরে আস, মানে আগে বাইরে এলে সমস্যা কি? মামা সাইড দিয়ে চল, মাঝখান দিয়ে গেলে ওয়ান টেপ খাম। ভাই ভাই এত এনিমি, এখনো ষোলোটা এলাইভ, এটা কোনো কথা? ষোলোটা enemy যদি এখনো Alive থাকে তাহলে ভাব শেষ জোরে করে এনিমি থাকতে পারে।
Capturing the defense airdrop.
মামা সামনে এনিমি আছে, দোতলায় এনিমি, নিচেও এনিমি, নিচে একটা আছে, নিচে একটা আছে, নিচে একটা আছে ভাই। আমি নিচের ডারে মারতে চাইতেছি না।
Capturing the defense airdrop.
Help me.
কি ছাদে এনিমি উপরে? হ্যাঁ আইতেছি আইতেছি, খারা খারা
Enemy spotted.
Knock. আর ছাদে দোতলায়, চল উপরে চল। আচ্ছা যাবো যাবো না, থাক, ওরাই নিচে আইব, ওরাই নিচে আইব, আমরা উপরে যাওয়া লাগবে।
Need equipment.
ঘরের ভিতরে একটা, ঘরের ভিতরে একটা।
Capturing the defense airdrop.
OP চারটে কিল বহাই দিছস।
Help me!
এই মামা শেষ শেষ, খারাপ আমি আইতেছি। মামা একটু লেগে রে, বিশেষ একটু লেগে আমি আইছি, তুই শেষ, এটা কোনো কথা? তোরে মামা রিভিউ দিতেছি, তুই খারা খারা খারা, টোকেনগুলো লুট করে লে, খারা তোর রিভিউ দিতেছি। বাইক যেহেতু আছে, তুই আমার, তোরে রিভিউ না দিয়ে আমি গেম খেলবো বেটা। এ বাচ্চা গেছি রে, কিন্তু মনে হয় জোনে বাঁচমু। আমি কি রিভাইভ দিতে পারবো আমার বন্ধুকে? কি রে বাইক দিয়ে কথা শুনে এ হালার পা হালা, খারা টোকেনটা খাই।
Help me!
মামা তো ও দুইটারে নামাইতাছি, বুঝি আমি এত কিছু বুঝি না। আমি যদি মরে যাই তোরা ভুইয়া করবি, এই এটা ঠিক মনে রাখিস। আমি মরলেও যেন ভুইয়া হয়। মামা বাঁচমু কিনা সন্দেহ, খারা ইনহেলার তো খাইতেছি।
ইস ভাই তোমার রিভাইভ দিতে পারিনি, কষ্ট পাইও না। টোকেন নাই বেরে, ফ্রি রিভাইভ লওয়ার দরকার আছে। উদয় মর্মু আল্লাহ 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 যেন বাচ্চা ঢুকতে পারি। ইস সামনে গাড়ি সামনে গাড়ি নিবি।
Rampage!
এই তো খানকে এই খান এই মার মার নক নক ক্লিয়ার ক্লিয়ার। ইস এটারও যদি দিয়ে দিতে পারি ভাই ভাই ওই ইস আরেকটা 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 ও মা দোষ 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 নক হয়ে গেছি দোষ ক্লিয়ার। এটা কোনো কথা বেড়া ভুইয়াটা করমু এর আগে ন I K.
Dominating! Resources here. Unstoppable!
Team Wipeout. Resources here.
Help me! Enemy spotted.
Team Wipeout.